আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে এই ভিডিওতে আমরা তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার যে সাজেশনগুলো আছে সেই সাজেশনগুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা আলোচনা করব ইংরেজির জন্য তোমাদের কি কি পড়তে হবে এবং ইংরেজির এই সাজেশনের ক্লাসগুলো তোমরা কোথায় পাবে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখো আমাদের ইংলিশের প্রশ্নটা এখানে দেখো, আমাদের ইংলিশের প্রথমে যেটা থাকবে আমাদের একটা প্যাসেজ দেওয়া থাকবে, এটা হচ্ছে আমাদের আনসিন প্যাসেজ। আর আমরা সবাই জানি আনসিন প্যাসেজ সাধারণত আমাদের কমান পড়ে না, এবং যেহেতু আমাদের অ্যাডমিশনের ক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের কমান না পড়ার সম্ভাবনা আরো বেশি। তবে এইখানে আমাদের 5 মার্কের যে আনসিন প্যাসেজটা থাকবে, এইখানে একটা স্বস্তির খবর হলো, দেখো আমাদের এই যে প্যাসেজটা থাকবে এই প্যাসেজ থেকে খুব ডিপলি কোনো প্রশ্ন করবে না যে যেটা তোমাদের পক্ষে পারা সম্ভব না, ঠিক আছে? এখান থেকে মানে ইজি প্রশ্ন করবে। এখানে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্নগুলো হয় সেই প্রশ্নগুলো অনেক বেশি কঠিনও করা হয় না, আবার অনেক বেশি সহজও করা হয় না। এখানে মোটামুটি একটু পড়াশোনা করলে অ্যান্সারগুলো দেওয়া যায়। তো এখানে যে 5 মার্ক থাকবে এই 5 মার্ক আমরা যদি মোটামুটি সবকিছু পড়াশোনা করি তাহলে এখানে যে আনসিন প্যাসেজটা থাকবে সেই আনসিন প্যাসেজ থেকে আমরা 5 মার্কের অ্যান্সার খুব ভালোভাবে করতে পারবো, ঠিক আছে? এখন দেখো আমরা এই প্যাসেজটা বাদে এই প্যাসেজটার যে সাজেশনগুলো আছে কোন কোন টপিকসগুলো পড়তে হবে সেটা আমরা এই সাজেশনের পরে দেবো, মানে আনসিন প্যাসেজের জন্য পরে আরেকটা ভিডিওতে আমরা আলোচনা করব। মূলত আমরা আজকে বেসিক যে গ্রামারটা আছে আমরা সেই বেসিক গ্রামারটা নিয়ে আলোচনা করব। দেখো এখানে বেসিক গ্রামার বলতে আমাদের এখানে কয়েকটা গ্রামার আছে। দেখো আমাদের, আমি একটু নিচের দিকে আসি, দেখো আমাদের আছে পার্ট অফ স্পিচ। এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে দেখো আমার টাইপিং মিস্টেকের কারণে এই যে 000 চলে আসছে, এটাকে আমরা ঠিক করে দিই। ঠিক করে দেওয়ার দরকার নেই। এখানে পার্ট অফ স্পিচ, ঠিক আছে, এখানে 3টা জিরো হবে না, এই 3টা জিরো নাই, ঠিক আছে, এই 3টা জিরো নাই। এখানে পার্ট অফ স্পিচ দেখো, এখানে পার্ট অফ স্পিচ, তারপর আমাদের আছে প্রিপোজিশন, তারপরে ভয়েস চেঞ্জ, তারপরে আছে আমাদের right form of verbs, tag question, তারপরে আরো দেখো আরো একটা নিচে আসি আমরা, দেখো ট্যাগ কোশ্চেন, তারপরে হচ্ছে কানেক্টরস, তারপর দেখো completing sentence, changing sentence, articles, narration, number, gender, modal verbs, degree, তারপর সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এইখানে দেখো কয়েকটা জিনিস আছে আমাদের গ্রামারের। এইখানে এই গ্রামারের এই টপিকসগুলো থেকে আমাদের প্রশ্ন হয়ে থাকে। তবে এই টপিকসগুলোর ভিতরে একটা ঝামেলা আছে, এইখানে সবগুলো টপিকস কিন্তু আমাদের সবার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ না। এখানে দেখো আমাদের যে পার্ট অফ স্পিচ, এই পার্ট অফ স্পিচটা আমাদের কিন্তু অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। এইখান থেকে আমাদের ম্যাক্সিমাম প্রশ্ন থাকবে। এখন এইগুলো কোথা থেকে পড়তে হবে, এইখানে দেখো তোমাদের সাজেশনগুলো দিচ্ছি, এই সাজেশনের উপর ভিত্তি করে আমরা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত একটা একটা করে ভিডিও আপলোড করব। তোমরা আমাদের চ্যানেলের সাথে থাকলে সেই সাজেশনের যে টপিকসগুলো দিচ্ছি আমরা সেই টপিকসের ক্লাসগুলো তোমরা এখানে পেয়ে যাবা। তো এই ইংরেজি সাজেশন, বাংলার সাজেশন এবং সাধারণ জ্ঞানের যে সাজেশন, সেই সাজেশনের উপর ভিত্তি করে আমরা ক্লাস দিয়ে দেবো। তো সেইখানে তোমাদের ক্লাস করার জন্য অন্য কোথাও যাওয়ার প্রয়োজন হবে বলে মনে করি না। এবং বাসায় বসে যারা পড়ছো তাদের সম্পূর্ণ দিক নির্দেশনা আমাদের চ্যানেলে দেওয়া হবে। এবং অলরেডি আমাদের একটা মেসেঞ্জার গ্রুপ খোলা হয়েছে, তোমরা চাইলে আমাদের সেই গ্রুপে অ্যাড হয়ে আমাদের সাথে সরাসরি কানেক্ট থাকতে পারো এবং ক্লাসগুলো করার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং একটা ফ্যান বেস তৈরি করার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করে বেশি বেশি ভিউজ বাড়ানোর চেষ্টা করো, যাতে করে আমরা তোমাদের সবগুলো ক্লাস লাইভ করাইতে পারি বা তোমাদের অন্য সব সাবজেক্টের জন্য টিচার নিয়ে আমরা ক্লাস করাইতে পারি। এই কারণে তোমরা ভিডিওগুলোকে একটু শেয়ার করে ভিউজ বাড়ানোর চেষ্টা করো। এখন এইখানে আমাদের যে পার্ট অফ স্পিচ, এই পার্ট অফ স্পিচটা আমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ। পার্ট অফ স্পিচে অনেকগুলো ভাগ আছে, আমরা জানি 8 প্রকার পার্ট অফ স্পিচ, যে 8 প্রকার, এখানে প্রত্যেক যে 8টা আছে এই 8টাই আমাদের গুরুত্বপূর্ণ। এখানে আমাদের নাউন আছে, প্রোনাউন আছে, ভার্ব আছে, অ্যাডভার্ব আছে, অ্যাডজেক্টিভ আছে, যেগুলো আছে আমাদের প্রত্যেকটা জিনিসই কি করা লাগবে, পড়া লাগবে, কারণ প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ। টোটাল পার্ট অফ স্পিচ, এই পার্ট অফ স্পিচে আমার একটা বই আছে যে মানে ম্যাক্সিমাম গ্রামারের বইগুলোর 3 ভাগের 1 ভাগে থাকে আমাদের পার্ট অফ স্পিচ। মানে পার্ট অফ স্পিচ আমাদের স্কিপ করার কোনো সুযোগ নাই, এখান থেকে আমাদের প্রশ্ন আসবে, মাস্ট বি এখান থেকে প্রশ্ন আসবে, মাস্ট। তোমরা অবশ্যই শিওর থাকো যে এখান থেকে তোমাদের প্রশ্ন আসবে। ওকে, আমাদের এইখানে আমরা এই পার্ট অফ স্পিচের ক্লাসগুলো দিয়ে দেবো। নেক্সট আমাদের যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমাদের দেখো প্রিপোজিশন। প্রিপোজিশন থেকে আমরা 1 মার্কের অ্যান্সার অবশ্যই পাবো, 1 মার্ক বা 2 মার্ক আমরা এখান থেকে পাবো। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে আমরা একটা না একটা পাবোই, ঠিক আছে। এখান থেকে তার মানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বা প্রিপোজিশন এটাও কিন্তু আমাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। ভয়েস চেঞ্জ, তারপর দেখো right form of verb, tag question, connectors এবং 7 নম্বর আমাদের যেটা আছে কমপ্লিটিং সেন্টেন্স। এইখানে এই যে টপিকস গুলো আছে, প্রথম যে 7টা, এই 7টা টপিকস আমাদের সবার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখানে এই 7টার দিকে আমাদের অনেক বেশি ফোকাস দিতে হবে। তার মানে দেখো part of speech, preposition, voice change, right form of verb, তারপর দেখো তোমাদের আছে কমপ্লিটিং সেন্টেন্স এবং চেঞ্জিং সেন্টেন্স। এই 7টা আমাদের বিশেষভাবে লক্ষ্য করতে হবে, বিশেষভাবে পড়তে হবে। তাহলে এখান থেকে দেখা যাবে আমাদের ম্যাক্সিমাম প্রশ্ন কমন থাকবে। দেখো তারপরে আমাদের একটু তুলনামূলক কম গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের আর্টিকেলস, ন্যারেশন, নাম্বার, জেন্ডার। এই number gender must, number gender থেকে আমাদের নাম্বার জেন্ডার আমরা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। যে নাম্বার জেন্ডার এখান থেকে মাস্ট বি তোমাদের প্রশ্ন আসবে, এখান থেকে আমরা 1 মার্ক অবশ্যই অবশ্যই পাবো, এখান থেকে আমরা 1 মার্ক অবশ্যই পাবো। এখন বলতে পারো ভাইয়া আমরা নাম্বার জেন্ডার পরে 1 মার্ক পাবো, 1 মার্ককে কি হবে? দেখো অ্যাডমিশনের ক্ষেত্রে 1 মার্ক যথেষ্ট গুরুত্বপূর্ণ। 1 মার্কের কারণে তোমরা অনেক বেশি পিছিয়ে, 1 মার্ক তো পরের ব্যাপার, আমাদের 0.5 মার্কের জন্য বা 0.25 এর জন্য কিন্তু অনেক বেশি স্টুডেন্ট পিছিয়ে পড়ে। তো যেহেতু তোমাদের নেগেটিভ মার্কিং নেই, সেই কারণে তোমাদের এই 0.5 বা হাফ মার্কের হিসাব না, তোমাদের 1 মার্কের হিসাব হবে। এখানে 1 মার্কের কারণেও তোমরা দেখা যাবে তোমাদের পছন্দের সাবজেক্ট পাচ্ছ না বা পছন্দের কলেজে ভর্তি হতে পারতেছো না। এই কারণে কিন্তু আমাদের 1 মার্কও যথেষ্ট গুরুত্বপূর্ণ। এই কারণে নাম্বার অ্যান্ড জেন্ডার যেটা আছে এটা আমাদের অবশ্যই অবশ্যই পড়তে হবে, এইখান থেকে অবশ্যই আমরা প্রশ্ন পাবো, ঠিক আছে। তারপর দেখো আমাদের যে মোডাল ভার্বসের যেটা আছে 12 নম্বরে, এটা থেকেও আমরা 1 মার্কের প্রশ্ন পাবো। এটাও তোমরা শিওর থাকো যে আমরা মোডাল ভার্বস, তারপর দেখো নাম্বার জেন্ডার, তারপর আমাদের আছে দেখো আর্টিকেলস, তারপরে আমাদের আছে উপরের দিকে আসি, দেখো উপরের দিকে আসি tag question, right form of verbs, তারপরে ভয়েস চেঞ্জ, প্রিপোজিশন আর পার্ট অফ স্পিচ। এই টপিকসগুলো থেকে আমরা বাধ্যতামূলক প্রশ্ন পাবো। আবারও বলি দেখো part of speech, preposition, voice change, right form of verbs, তারপর দেখো আমাদের আছে যে articles, number, genders, modals, subject verb agreement. এই যে টপিকগুলোর নাম বললাম, এখান থেকে আমরা অবশ্যই অবশ্যই প্রশ্ন পাবো। এখানেই কিন্তু আমাদের শেষ না, আমাদের কিন্তু আরো অনেক কিছুই আছে। দেখো এখানে আমাদের মেমোরাইজিং পার্টও একটা আছে। আমাদের এই মেমোরাইজিং পার্টের জন্য আমাদের একটা বিশেষভাবে সাজেশন ফলো করতে হয়। দেখো এই মেমোরাইজিং যে পার্টটা আছে, এই পার্টটার জন্য আমরা যে বিষয়গুলো পড়বো, এখানে মেমোরাইজিং পার্টের ভিতরে আমাদের আছে দেখো অনেকগুলো জিনিস আছে, এখানে প্রত্যেকটা জিনিসই গুরুত্বপূর্ণ। এখানে কিভাবে পড়তে হবে সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। দেখো আমাদের আছে এখানে আছে দেখো আইডিয়ম অ্যান্ড ফ্রেজ আছে, সিনোনিম অ্যান্টোনিম আছে, ট্রান্সলেশন আছে, লিটারেচার আছে, তারপরে দেখো আমাদের আর আছে দেখো আমাদের আছে ওয়ার্ড মিনিং আছে, আর আছে স্পেলিং আছে। এইখানে এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো আমাদের প্রচুর পরিমাণে পড়তে হয়, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হয়, তাহলে এখান থেকে আমাদের কমন থাকে। দেখো এখানে আমাদের যে 5টা 6টা টপিকস আছে, এই 6টা টপিকস থেকে আমরা 3টা 4টা প্রশ্ন এখান থেকে কমন পাবো, ঠিক আছে। এখান থেকে আমরা 3টা 4টা প্রশ্ন ইনশাল্লাহ কমন পাবো। তার ভিতরে আমাদের এই যে প্রথমে যেটা আছে, এটার থেকে প্রশ্ন কমন আসার সম্ভাবনা সব থেকে বেশি, সিনোনিম অ্যান্টোনিম থেকে আমাদের প্রশ্ন কমন আসার সম্ভাবনা বেশি, এবং ট্রান্সলেশন, এই তিনটার থেকে আমরা তিনটা মাস্ট বি পাবো। বাদ বাকি আমাদের লিটারেচার থেকে আসার সম্ভাবনা কম, ওয়ার্ড মিনিং বা স্পেলিংটা থেকে আমরা পাবো। দেখো আমাদের এই যে 6টা, এই 6টার ভিতরে আমরা 1, 2, 3 এবং 6 নাম্বার যেটা, এই চারটাকে আমরা খুব বেশি গুরুত্ব সহকারে পড়বো। তারপরে দেখো ওয়ার্ড মিনিং আর যে লিটারেচার, এই দুইটাকে আমরা একটু তুলনামূলক কম গুরুত্বের সাথে দেখলেও আমাদের হবে, তবে আমাদের এই চারটাকে কিন্তু দেখা লাগবে। আইডিয়ম অ্যান্ড ফ্রেজ আমি আবার দেখাই দিই, দেখো আমাদের এই যে এই চারটাকে অবশ্যই পড়া লাগবে, idiom and phrase, synonym antonym, translation R spelling. এই যে স্পেলিং এ বলতে আমাদের বোঝায় স্পেলিং আমাদের যে বানানের ভুল থাকে সেই বানানের ভুলগুলোকে সঠিক করে লেখা, যে কোন বানানটা ঠিক আছে এটা আমাদের দাগাইতে হয় এটা। তারপর দেখো আমাদের ট্রান্সলেশন হচ্ছে আমাদের একটা বাংলা দিয়ে আছে ইংরেজি করতে হবে, অথবা ইংরেজি দিয়ে আছে বাংলা করতে হবে, এরকমের। সিনোনিম অ্যান্টোনিম তো আমরা বুঝি সমার্থক শব্দ বিপরীত শব্দ, আর আইডিয়ম অ্যান্ড ফ্রেজ কয়েকটা শব্দ দেওয়া থেকে সেই শব্দের মানে কি হইতে পারে এক কথায়, যেমন আমরা বলতে পারি বাঘ ধরা, বাংলায় যেরকম পড়ি সেরকম বাঘ ধরার মতো একটা বিষয় হচ্ছে আমাদের আইডিয়ম অ্যান্ড ফ্রেজ। আমাদের কিভাবে পড়তে হবে, কোথা থেকে পড়তে হবে, কোনটা কোনটা গুরুত্বপূর্ণ সেই বিষয়ে কিন্তু আমরা ক্লাস দিয়ে দেবো, এ বিষয়ে আমরা কিন্তু প্রথমেই কথা বলছি। এখন দেখো আমাদের তোমাদের আর যে কাজটা করতে হবে, এখানে আমাদের সাজেশনে আরো কয়েকটা কথা আছে, সেই কথাগুলো ভিতরে যাওয়ার আগে তোমাদের সাথে আরেকটু বিষয় আমরা আলোচনা করব। দেখো তোমাদের আবারও বলি যে আমরা যেহেতু তোমাদের এখানে সব ক্লাসগুলো ফ্রিতে করাই দেবো, তার কারণে তোমাদের যেই কাজটা করতে হবে, আমাদের একটা ফ্যান বেজের সংখ্যা বাড়াইতে হবে, চ্যানেলে ভিউয়ারের সংখ্যা বাড়াইতে হবে। যদি নির্দিষ্ট একটা ফ্যান বেজ তৈরি হয় তোমাদের এই যে অনার্সের যারা আছো তাদের জন্য যদি আমরা এই 2 মাস করাইতে পারি, এরকম যদি একটা নির্দিষ্ট ভিউয়ার্স হয়, অর্থাৎ আমরা লাইভে গেলাম, দেখা যাচ্ছে আমরা যদি 200-300 আমাদের যদি ভিউয়ার্স থাকে লাইভে, তাহলে আমরা কিন্তু তোমাদের লাইভ ক্লাসগুলো করাইতে পারবো। এই কারণে তোমাদের যে কাজটা করতে হবে, চ্যানেলে ভিডিওগুলো বেশি করে শেয়ার করতে হবে, বন্ধুদের মধ্যে শেয়ার করতে হবে, বন্ধুদের গ্রুপে অ্যাড করতে হবে। এই কারণে তোমরা সবাই একটু অ্যাক্টিভ থাকবা। এখন দেখো আমাদের এই যে গ্রামারগুলো আছে সেই গ্রামারের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আমরা তোমাদের সাথে দিয়ে দেবো এবং তোমাদের বাংলার জন্য কি কি পড়তে হবে, তোমাদের সাধারণ জ্ঞানের জন্য কি কি পড়তে হবে সে বিষয়ে আমাদের সাজেশন চলতেছে, প্রশ্ন অ্যানালাইসিস চলতেছে। প্রশ্ন অ্যানালাইসিস শেষ হলেই আমরা কালকে তোমাদের বাংলা এবং সাধারণ জ্ঞানের যে সাজেশনগুলো আছে সেই সাজেশনগুলো আমাদের চ্যানেলে আপলোড করে দেবো এবং একের পর এক যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো তোমাদের এখানে দিয়ে দেবো। দেখো অলরেডি কিন্তু আমাদের চ্যানেলে কয়েকটা ক্লাস দেওয়া আছে যেগুলো আমাদের অ্যাডমিশনের ক্ষেত্রে কাজে লাগবে। দেখো আমাদের এখানে কমপ্লিটিং সেন্টেন্সের ক্লাস দেওয়া আছে আমাদের এইখানে, তারপর দেখবা তোমাদের বাংলায় নাটকের ক্লাস দেওয়া আছে, তোমাদের দেখবা উপন্যাসের ক্লাস দেওয়া আছে, বিভিন্ন গল্পের, বিভিন্ন কবিতার কয়েকটা ক্লাস কিন্তু দেওয়া আছে। তোমরা এক এক করে সেগুলো করতে লাগো, সেগুলো করলেই তোমাদের হয়ে যাবে। কারণ দেখো আমরা এখানে বাংলা নিয়ে অল্প একটু কথা বলবো। বাংলায় আমাদের যে নাটক আছে, নাটক, আমাদের উপন্যাস, এখান থেকে তোমাদের 2 মার্ক থাকবে। এখান থেকে যদি 2 মার্ক থাকবে তো সেই ক্ষেত্রে তোমরা আমাদের এখানে যে ক্লাসটা আছে সেই ক্লাসটা দেখলেই তোমাদের 2 মার্ক ইনশাল্লাহ কমন থাকবে। এবং যে শিটগুলো আছে শিটগুলো পাওয়ার জন্য তোমরা এই যে আমার যে টেলিগ্রাম চ্যানেলটা দেখতে পাচ্ছ, যে এইখানে আমরা যেটা এখন ক্লাস করতেছি, এইটাই যদি তোমরা জয়েন করো তাহলে এইখানে আমাদের দেখবা সব পিডিএফ ফাইলগুলো দেওয়া থাকবে, এখান থেকে তোমরা পিডিএফ ফাইলগুলো কিন্তু সংগ্রহ করতে পারবা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তোমাদের নতুন কোনো সাজেশন অথবা নতুন কোনো ক্লাস নিয়ে। তত সময় পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো এবং গ্রুপে বেশি বেশি করে ফ্রেন্ডদের অ্যাড করো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।